আসসালামু আলাইকুম, আইনের কথার সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকের দৈনিক বাংলাদেশ প্রতিদিনের শেষ পৃষ্ঠার একটি নিউজ নিয়ে কিছু কথা বলতে চাই। সেখানে হেডলাইনটা করা হয়েছে এরকম যে মহামারীর মতো ভাঙছে সংসার। সেখানে বলা হয়েছে বাড়ছে বিচ্ছেদ, এক্ষেত্রে নারীরা এগিয়ে। 3 বছরে ঢাকায় 47,547টি, চলতি বছরেই ঢাকা উত্তর সিটি কর্পোরেশনে 8,460টি এবং দক্ষিণে 8,174টি বিচ্ছেদ তারা রেকর্ড করেছেন। এবং সেখানে তারা কিছু বিষয় উল্লেখ করেছেন যে কোন কোন বিষয়ের প্রেক্ষাপটে এই বিচ্ছেদগুলো হচ্ছে, যার ভিতরে তারা উল্লেখ করেছেন শ্বশুর শাশুড়ির নেতিবাচক আচরণ, স্বামী স্ত্রীর মধ্যে বোঝাপড়ার অভাব, পারিবারিক কলহ, সহনশীলতা কমে যাওয়া, সংসার ভাঙার প্রস্তুতির বোঝাপড়ার অভাব, পারিবারিক কলহ, সহনশীলতা কমে যাওয়া, তারপরে সংসার করার প্রস্তুতির অভাব, সামাজিক যোগাযোগ মাধ্যমের অপব্যবহার, পরকীয়া, নারীর অর্থনৈতিক স্বাবলম্বিতা এবং নারীর শিক্ষার হার বৃদ্ধি। এই বিষয়গুলোকে ওনারা ব্যাখ্যা করেন নাই, বাট বিষয়গুলোকে তারা তুলে ধরেছেন যে এই বিষয়গুলো যে সামনে রাখছেন, এই বিষয়গুলোতেই আমাদের নারীদের যে বিবাহ বিচ্ছেদ, আমাদের পুরুষদের যে বিবাহ বিচ্ছেদ, এর কারণেই মূলত হয়ে থাকে। যদিও যে বিষয়গুলো বলা হলো এগুলো নিয়ে একটা আলাদা আলাদা ভিডিও করতে হবে, স্বল্প সময় এগুলো নিয়ে বিশদ ব্যাখ্যা করা যাবে না। কিন্তু এখন প্রশ্নটা হচ্ছে, এই যে এত বিবাহ বিচ্ছেদ, এবং মজার ব্যাপার হলো আমার প্র্যাকটিসেও যে জিনিসটা দেখেছি, এই বিবাহ বিচ্ছেদগুলো হয় প্রথম বছর থেকে পরবর্তী 5 বছরের মধ্যে, বিশেষ করে প্রথম 2 বছরের ভিতরেই এই বিবাহ বিচ্ছেদগুলো হয়ে থাকে। দেখা গেল সম্পর্ক করত, প্রেম করত, প্রেম পরবর্তীতে তাদের বিবাহ হয়েছে, বিবাহের পরে কিছুদিন যেতে না যেতেই বিভিন্ন ধরনের সাংসারিক কলহে এই সংসারগুলো ভেঙে যাচ্ছে। অনেক ক্ষেত্রে পরমত সহিষ্ণুতা, যে স্বামী স্ত্রী পরস্পরের যে বোঝাপড়া, এটা থাকে না। হ্যাঁ, কেউ যদি মনে করে না তুমি বুঝো না কিছু, আমি বুঝি, আবার ওয়াইফও মনে করলো না তিনি বেশি বুঝেন, স্বামী কম বুঝেন, এই যে বোঝাপড়ার যে একটা অভাব, এতে হয় কি পরস্পরের প্রতি আস্থাশীলতা, শ্রদ্ধাশীলতা কমে যায়। এরপরে আরেকটা রয়েছে যে সামাজিক যোগাযোগ মাধ্যমের যে একটা অপব্যবহার, এখানে পরকীয়ার হার বাড়তেছে। তারপরে হচ্ছে যে বিভিন্ন মানুষের সাথে পরিচয় হচ্ছে, একটি ছেলের বিভিন্ন মেয়ের সাথে পরিচয় হচ্ছে, একটি মেয়ের বিভিন্ন পুরুষের সাথে পরিচয় হচ্ছে, এবং এই যে পরকীয়ার হার, এই অন্যতম কারণ বিবাহ বিচ্ছেদ হওয়ার।
তো যাই হোক, পরবর্তীতে এই বিষয়গুলো নিয়ে ডিটেইল ভিডিও আপনাদের সামনে দেওয়ার চেষ্টা করব। সেখান থেকে আপনারা অবশ্যই জানতে পারবেন যে আমাদের যে বিবাহ বিচ্ছেদ এগুলো কেন হচ্ছে। এবং মজার ব্যাপার হচ্ছে এগুলো কিন্তু গ্রামের চেয়ে শহরের শিক্ষিত এবং স্বাবলম্বী মেয়ে ছেলেদের ভিতরেই এই বিবাহ বিচ্ছেদের হারটা বেশি লক্ষ্য করা যাচ্ছে। তো আরও ব্যাপক বিশ্লেষণ করব যে কেন আসলে মূলত এই বিবাহ বিচ্ছেদগুলো হয়ে থাকে। আপনারা আমার আইনের কথা পেজের সাথেই থাকুন। ধন্যবাদ এতক্ষণ সময় নিয়ে আমার ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।